আসসালামু আলাইকুম, Haji Agro থেকে আমি সালাউদ্দিন আহমেদ। আজ আপনাদেরকে জানাবো আমের গাছে মুকুল আসার পরে কি কি কারণে সেই মুকুল আবার ঝরে যায়। আম গাছের মুকুল অনেক কারণে ঝরে যেতে পারে। তার মধ্যে উল্লেখযোগ্য কারণগুলো হলো: এক, হপার পোকার আক্রমণ। হপার পোকার আক্রমণ মুকুল ঝরে পড়ার প্রধান কারণ। একটা হপার পোকা প্রায় একশো পঞ্চাশটি ডিম পাড়তে পারে। এই ডিমগুলো পরে পাঁচ থেকে সাত দিনের মাথায় ডিম ফুটে বাচ্চা হয় এবং এই ডিমগুলো পরে আম গাছের পাতা, ফুল ও ফলের রস চুষে খায়। সে সময় তারা পায়খানার রাস্তা দিয়ে রস নিঃসরণ করে থাকে, যাকে হানিডিউ বলে। এই আঠালো একটা পদার্থের জন্য আম গাছের শুটি মোল্ড নামে এক ধরনের ছত্রাক জন্মায়, ফলে সম্পূর্ণ গাছের পাতা ও মুকুল কালো হয়ে যায়। দুই নম্বর কারণ অ্যানথ্রাকনোজ রোগ। এই রোগ আমের মুকুলে হয়ে থাকে। এটি কোলিটোট্রিকাম গোলেস্পোরিওডিস নামক এক প্রকার ছত্রাক দ্বারা হয়ে থাকে। এ রোগের কারণেও আমের মুকুল ঝরে পড়ে। তিন নম্বর কারণ পাউডারি মিলডিউ রোগ। ওডিয়াম ম্যাঙ্গিফেরা নামক ছত্রাক দ্বারা এ রোগ হয়ে থাকে। এ রোগের কারণে আক্রান্ত অংশে সাদা পাউডারে আমের মুকুল ঢেকে যায় এবং আমের মুকুল ঝরে পড়ে। আমের মুকুল ঝরে পড়ার যেমন বিভিন্ন কারণ বা রোগ রয়েছে, তেমনিভাবে এর প্রতিরোধ ব্যবস্থাও রয়েছে। এর পরবর্তী ভিডিওতে আমের মুকুল ঝরে পড়া রোধে করণীয় সম্পর্কে আমরা জানব ইনশাআল্লাহ। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।